আপনারা শুনছেন সংবাদ শিরোনাম। চাঁপাইনবাবগঞ্জ শিবগঞ্জে সুবিধাবঞ্চিত দুস্থদের মাঝে নগদ অর্থ, ঢেউটিন, শুকনো খাবার বিতরণ। এবার শুনুন বিস্তারিত। চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জে সুবিধাবঞ্চিত দুস্থদের মাঝে ঢেউটিন, শুকনো খাবার ও নগদ অর্থ সহায়তা প্রদান করা হয়েছে। মঙ্গলবার বেলা 1টায় শিবগঞ্জ উপজেলা প্রশাসনের আয়োজনে শিবগঞ্জ উপজেলা পরিষদ মিলনায়তনে এসব ত্রাণ বিতরণ করা হয়। এ সময় চাঁপাইনবাবগঞ্জ জেলা প্রশাসক মোহাম্মদ আব্দুস সামাদ সুবিধাবঞ্চিত দুস্থদের মাঝে 30 জনকে এক বান্ডিল করে টিন ও নগদ 3000 করে টাকা এবং 53 জনকে চাল, ডাল, লবণ, চিনি, তেল, মশলাসহ বিভিন্ন ধরনের শুকনো খাবারের একটি করে প্যাকেট তুলে দেন। এ সময় আরও উপস্থিত ছিলেন শিবগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আজহার আলী, উপজেলা সহকারী কমিশনার ভূমি তৌফিক আজিজ, উপজেলা প্রকল্প বাস্তবায়ন অফিসার মোহাম্মদ মিজানুর রহমান, উপজেলা সমাজসেবা অফিসার মোহাম্মদ নুরুল ইসলাম, উপজেলা শিক্ষা অফিসার মোহাম্মদ মোসাফির হোসেন খান, উপজেলা প্রকৌশলী মোহাম্মদ হারুনা রশিদ এবং বিভিন্ন দপ্তরের কর্মকর্তা ও জনপ্রতিনিধি এবং গণ্যমান্য ব্যক্তিবর্গ, যা আপনাদেরকে বিস্তারিত ভিডিওচিত্রে দেখানো হলো।
অফিসার, সহকারী কমিশনার ভূমি, আমাদের সমাজসেবা অফিসার, আমাদের উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা সহ উপজেলা প্রশাসনের এবং আপনারা যারা সম্মানিত সুধীজন আছেন তারা সহ যাদের মাঝে আমরা এই উপকরণ বিতরণ করলাম, সবার প্রতি রইল আমার সালাম ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। আমরা যে বিষয়টা বলার জন্য আসলে আপনাদের সামনে কিছু কথা বলা, সেটা হলো যে সুবিধা বঞ্চিত লোক বা সমাজ থাকবেই, কিন্তু তারা যেন তাদেরকে নিঃসঙ্গ একা না ভাবেন। তাদের পাশে আমরা আছি, আমরা বলতে সরকার আছে, উপজেলা প্রশাসন আছে, সরকারি বিভিন্ন দপ্তর তাদের পাশে আছে। যাদের এই আগুনে পুড়ে যেয়ে হোক কিংবা বিভিন্ন কারণে হোক ক্ষতিগ্রস্ত হয়েছেন, তাদেরকে আমরা ইনশাআল্লাহ সরকারি সহযোগিতা প্রদান করব। একইভাবে যাদের প্রয়োজন, আমাদের এখানে যে ক্যান্সার, কিডনি রোগের মাধ্যমে যারা দুর্দশাগ্রস্ত আছেন, তাদেরকে কিন্তু সরকারি তরফ থেকে 50,000 টাকা পর্যন্ত অনুদান দেওয়ার সুযোগ আছে। সেরকম কয়েকটি চেক আমরা এখানে বিতরণ করলাম। আমাদের সামর্থ্য হয়তো সেভাবে নেই, 100%কে যদি আমরা দিতে পারতাম ভালো লাগতো, বাট এটা আমাদের একটা মেসেজ দেওয়া যে না, এরকম যারা একদমই ভালনারেবল গ্রুপ, যারা একদম নিঃস্ব অসহায়, তাদের পাশে সরকার আছে, সরকারি দপ্তর সংস্থা তাদের পাশে থেকে কাজ করবে। তো আমি আহ্বান জানাবো এই সরকারি দপ্তরের পাশাপাশি আমাদের মধ্যে যারা বিত্তশালী আছেন তারাও যেন আমরা এইরকম জনকল্যাণমূলক কাজে যেন আমরা সম্পৃক্ত থাকি। আর সেই সাথে এই সকল উপকরণ বিতরণের ক্ষেত্রে আমরা ইনশাল্লাহ নিয়ম নীতি মেনে চলে আমরা দিতে পারি যেন, সেদিকে আমরা সচেতন থাকব। যাদের জন্য আসলে এই উপকরণ বা এই অনুদান, তাদেরকে যেন আমরা দিতে পারি, তাহলেই সরকারের যে উদ্দেশ্য সেটা সফল হবে। আমাদেরও আমাদের যে দায়বদ্ধতা আছে, সেই দায়বদ্ধতার জায়গা থেকে আমরা ইনশাল্লাহ মুক্ত হব। তো আমি এই কার্যক্রমের সাথে যারা সংশ্লিষ্ট আছেন সবার প্রতি আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং যারা আজকে উপকারভোগী হিসেবে এই সুবিধা পেলেন, তাদের প্রতি আমাদের অনুরোধ থাকবে, আপনারা এগুলো ইনশাল্লাহ কাজে লাগাবেন। আমার বিশ্বাস করি আপনাদের এটা কাজে লাগবে। সবার প্রতি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। আসসালামু আলাইকুম।
আমার জেলা প্রশাসন
হুম। এগুলো মানে এগুলা দিবে।
আসসালামু আলাইকুম। আমরা অত্যন্ত আনন্দিত।
তিন ছবি লেন, তিন ছবি আমি ভিডিও লিখি।
আপনার জন্য শুকনো খাবারের ব্যবস্থা আছে।
আজকে সুবিধাবঞ্চিত ব্যক্তিবর্গের মাধ্যমে আমরা দুর্যোগ ব্যবস্থাপনা মন্ত্রণালয়ের মাধ্যমে ঢেউটিন, নগদ অর্থ এবং শুকনো খাবার, সমাজসেবা অধিদপ্তরের মাধ্যমে নগদ অর্থ বিতরণ যে অনুষ্ঠান, আমাদের মাঝে সবাই উপস্থিত হয়েছেন। আজকের অনুষ্ঠানে মানবর প্রধান অতিথি সম্মানিত জেলা প্রশাসক ও বিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেট চাঁপাইনবাবগঞ্জ জনাব মোহাম্মদ আব্দুস সামাদ স্যার। আমরা স্যারের এই উপস্থিতিতে অত্যন্ত আনন্দিত এবং সম্মানিত বোধ করছি। এখন সকল সকল উপকারভোগীর উদ্দেশ্যে এবং আমাদের জন্য দিক নির্দেশনামূলক বক্তব্য রাখার জন্য আমি স্যারকে বিনীত
ধন্যবাদ সম্মানিত উপজেলা নির্বাহী অফিসার। আমাদের এই অঞ্চলের বা শিবগঞ্জ উপজেলার সুবিধা বঞ্চিত ব্যক্তিদের মাঝে আমাদের সরকারি বিভিন্ন দপ্তরের উপহার সামগ্রী বলবো আমি, যে আমাদের শুকনো খাবার, ঢেউটিন কিংবা নগদ অর্থ এই বিতরণের যে আয়োজন, সেই আয়োজনে উপস্থিত হতে পেরে সত্যি আমার খুবই ভালো লাগছে। এখানে আমাদের সাথে আরও উপস্থিত আছেন আমাদের এই উপজেলার সম্মানিত উপজেলা নির্বাহী অফিসার, সহকারী কমিশনার ভূমি, আমাদের সমাজসেবা অফিসার, আমাদের উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা সহ উপজেলা প্রশাসনের এবং আপনারা যারা সম্মানিত সুধীজন আছেন তারা সহ যাদের মাঝে আমরা এই উপকরণ বিতরণ করলাম, সবার প্রতি রইল আমার সালাম ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।
আমরা যে বিষয়টা বলার জন্য আসলে আপনাদের সামনে যদি কথা বলা, সেটা হলো যে সুবিধা বঞ্চিত লোক বা সমাজ থাকবেই, কিন্তু তারা যেন তাদেরকে নিঃসঙ্গ একা না ভাবেন। তাদের পাশে আমরা আছি, আমরা বলতে সরকার আছে, উপজেলা প্রশাসন আছে, সরকারি বিভিন্ন দপ্তর তাদের পাশে আছে। যাদের এই আগুনে পুড়ে যেয়ে হোক কিংবা বিভিন্ন কারণে হোক ক্ষতিগ্রস্ত হয়েছেন, তাদেরকে আমরা ইনশাআল্লাহ সরকারি সহযোগিতা প্রদান করব। একইভাবে যাদের প্রয়োজন, আমাদের এখানে যে ক্যান্সার, কিডনি রোগের মাধ্যমে যারা দুর্দশাগ্রস্ত আছেন, তাদেরকে কিন্তু সরকারি তরফ থেকে 50,000 টাকা পর্যন্ত অনুদান দেওয়ার সুযোগ আছে। সেরকম কয়েকটি চেক আমরা এখানে বিতরণ করলাম। আমাদের সামর্থ্য হয়তো সেভাবে নেই, 100%কে যদি আমরা দিতে পারতাম ভালো লাগতো, বাট এটা আমাদের একটা মেসেজ দেওয়া যে না, এরকম যারা একদমই ভালনারেবল গ্রুপ, যারা একদম নিঃস্ব অসহায়, তাদের পাশে সরকার আছে, সরকারি দপ্তর সংস্থা তাদের পাশে থেকে কাজ করবে। তো আমি আহ্বান জানাবো এই সরকারি দপ্তরের পাশাপাশি আমাদের মধ্যে যারা বিত্তশালী আছেন তারাও যেন আমরা এইরকম জনকল্যাণমূলক কাজে যেন আমরা সম্পৃক্ত থাকি। আর সেই সাথে এই সকল উপকরণ বিতরণের ক্ষেত্রে আমরা ইনশাল্লাহ নিয়ম নীতি মেনে চলে আমরা দিতে পারি যেন সেদিকে আমরা সচেতন থাকব। যাদের জন্য আসলে এই উপকরণ বা এই অনুদান তাদেরকে যেন আমরা দিতে পারি, তাহলেই সরকারের যে উদ্দেশ্য সেটা সফল হবে। আমাদেরও আমাদের যে দায়বদ্ধতা আছে সেই দায়বদ্ধতার জায়গা থেকে আমরা ইনশাল্লাহ মুক্তি পাবো। তো আমি এই কার্যক্রমের সাথে যারা সংশ্লিষ্ট আছেন সবার প্রতি আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং যারা আজকে উপকার ভোগী হিসেবে এই সুবিধা পেলেন তাদের প্রতি আমাদের অনুরোধ থাকবে আপনারা এগুলো ইনশাল্লাহ কাজে লাগাবেন। আমার বিশ্বাস করি আপনাদের এটা কাজে লাগবে। সবার প্রতি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। আসসালামু আলাইকুম।
তিন ছবি লেন, তিন ছবি আমি ভিডিও লিখি।
আসসালামু আলাইকুম। আমরা অত্যন্ত আনন্দিত।
হুম, এগুলো এগুলা দিবে।
আপনার জন্য শুকনো খাবারের ব্যবস্থা আছে।
তাকাইছে।